কৃষ্ণপক্ষ কালো পক্ষ, কোন পক্ষতে মধু আছে গো? কৃষ্ণপক্ষ কালো পক্ষ, কোন পক্ষতে মধু আছে গো? ও কালো ভ্রমর জানে মধু আছে সইগ গোবরা পোকা জানে না, ডুব দিলাম না। এমন ভাবে নদীতে সইগ তুমি ডুব দিলাম না। চণ্ডীদাসা রজকিনী, তারাই প্রেমের শিরোমণি গো। চণ্ডীদাসার রজকিনী, তারাই প্রেমের শিরোমণি গো। ও তারা এক মরণে দুইজন মরে সইগ এমন মরে, কয়জনা সইগ এমন মরে, কয়জনা ডুব দিলাম না। এমন ভাবে নদীতে সই আমি ডুব দিলাম না।
ঠিক আছে, ঠিক আছে।
প্রেম কইরাছে ইউসুফ নবী, যার প্রেমে জুলেখা বিবি গো। প্রেম কইরাছে ইউসুফ নবী, যার প্রেমে জুলেখা বিবি গো। ও তারা এক মরণে দুইজন মরে সইগ এমন মরে, কয়জনা সইগ এমন মরে, কয়জনা ডুব দিলাম না। এমন ভাবে নদীতে সই আমি ডুব দিলাম না।